সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে চলে এসেছি ঈদের পরে প্রথম হাট চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। আর আজকে আপনাদেরকে দেখাবো বিগ বিগ সাইজের যে ডাবল বডির হাড্ডি সার গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দর্শক বুঝতে পারতেছেন যে ঈদের পরে প্রথম হাট, তার কারণে ক্রেতা একটু কম আছে। আমদানিটা মাশাল্লাহ ভালো হয়েছে, কিন্তু ক্রেতা কিন্তু একটু কমই লক্ষ্য করা যাচ্ছে এই গরুগুলোর। আর ব্যাপক পরিমাণে কিন্তু চাহিদা এই গরুগুলোর থাকে, কারণ কুরবানি শেষ হলো, এখন হাড্ডিসার গরুগুলো কিন্তু বেশি চাইবে সবাই। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গাভীর আমদানি। একটু কথা বলবো আর আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর যারা এই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 600 টাকা। কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। কেমন কি দাম চা হচ্ছে এটার দাম?
দামই কয়নি বেটা কেউ।
আপনি কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 90।
90,000 চাওয়া হচ্ছে, এখনও কেউ দাম বলে নাই। এই যে দেখেন দর্শক, 90,000 চাওয়া হয়েছে মাশাআল্লাহ। এ ধরনের প্রচুর পরিমাণে কিন্তু গরু আজকে দেখা যাচ্ছে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে, কিন্তু কাস্টমার সেরকম নাই দর্শক। এই যে হাড্ডিসার গাভী গরুগুলো একটু সময় নিয়ে সাথে থাকবেন, আমি একটু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটে। একটা বিক্রি হয়েছে পর্যন্ত?
না,
এখনো হয়নি। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজার একটু নরম।
কম লাগতেছে না?
হ্যাঁ, কম লাগছে, কাস্টমারও কম।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে? কাস্টমারও কম। এটা কেমন কি দাম চা হচ্ছে?
এর দাম হচ্ছে 85।
85 চাওয়া দাম। দর্শক একটু দেখি, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে 85 চাওয়া হয়েছে হাড্ডিসার একটি গাভী। আর হাটে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সেই কারণে সব গাভী গরুগুলোর গা কিন্তু ভিজে যেয়ে গেছে। পাটিরা কেমন কি বলে এটার?
62 বলে, 65 বলে,
62 65 এরকম বলে। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
72।
72 হলে ছেড়ে দিবেন। দর্শক এই যে 62 65 এরকম বলতেছে আর কি, 72 হলে ছাড়তে চাচ্ছে। দেখেন মাশাল্লাহ, এ ধরনের গাভী গরুর প্রচুর পরিমাণে চাহিদা থাকে। এই যে এখানে একটি দেখেন, চামড়াটা একবার রসুনের শোষার মতো মাস। দেখেন দর্শক, ঘুরে ঘুরে দেখাবো, সময় নিয়ে দেখবেন একটু, তাহলেই দেখানো সম্ভব হবে আপনাদেরকে। এই যে এখানে একটি লাল টকটকে গাভী গরু নিয়ে দাঁড়িয়ে আছে চাচা। দেখেন কোয়ালিটিটাও মাশাল্লাহ ভালো। একটু কথা বলবো চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা নিয়েছি।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
গাড়ি
বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে চাচা এটার দাম?
25 আছে।
1,25,000 চাওয়া দাম। দর্শক 1,25,000 চাওয়া দাম। একটু দেখাই, বিগ বডির গরু মাশাল্লাহ, বডিটা কিন্তু অনেক বড় আর কি।
এ ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে কুরবানির পরে আর কি। এটা একটু খাওয়ালেই মাংস লাগবে ইনশাল্লাহ। চাচা পাটিরা কেমন কি বলতেছে এ মুহূর্তে এসে?
ওই 105 10।
105-10 এরকম বলে। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে যাচ্ছেন?
15 হলে।
15 হলে ছেড়ে দিবেন দর্শক, 15 হলে ছেড়ে দিবে আর কি। এই যে মাশাল্লাহ দেখেন, একটু ঘুরে ঘুরে দেখাবো, হ্যাঁ সময় নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ঈদের পরে হাটটি কেমন। ঈদের পরে এই ছোট হাড্ডিসার গাভীটার একটু দাম জানানোর চেষ্টা করি। এতক্ষণ বড়গুলো একটু দেখানোর চেষ্টা করলাম। একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদ হচ্ছে। চাচা কেমন আছেন?
আছি ভালো কাকা।
কয়টা নিয়ে আসছেন?
গরু দুটো লেসছেন, একটা বিক্রি করেছি।
দুইটা নিয়ে এসেছিলেন, একটা বিক্রি হয়েছে।
জি, ব্যবসা।
এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটা চা আছে বেড়াছে
82 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দেয়?
60-65 বলছে,
60-65 বলছে। কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
70-72 হলে বেচবো।
70-72 হলে ছেড়ে দিবেন।
জি,
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
এখনও কিছু বুঝতে পারছি না,
বোঝা যাচ্ছে না, না বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে এখানে তো কোনো মানে বেচা কিনা দেখে শুরু হয়নি।
শুরু হয়নি না, ওইভাবে বোঝা যাচ্ছে না।
জি,
দর্শক দেখেন, ওইভাবে আর কি বোঝা যাচ্ছে না। কাস্টমার আছে মাশাল্লাহ, কিন্তু বেচা কিনা এখনো শুরু হয় নাই আর কি। এই যে এ ধরনের হাড্ডি সার গাভী কিন্তু প্রচুর পরিমাণে আজকে উঠেছে এই হাটে। যারা ক্রয় করতে চাচ্ছেন আসলে কিন্তু মাশাল্লাহ পেয়ে যাচ্ছেন, এগুলো অনায়াসে পেয়ে যাবেন। কাস্টমার নাই বললে চলে, সবাই কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটাই আনছি।
একটা নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। কেমন কি দাম চাওয়া হচ্ছে এটার দাম?
এটার দাম 65,000।
65 চাওয়া হচ্ছে দর্শক, 65 চাওয়া হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
50, 55।
50-55 বলে দর্শক, 50-55 বলে। এই যে 65,000 চা হচ্ছে, বাড়ির গরু এটা মাশাল্লাহ। এ ধরনের প্রচুর গরু আজকে এসেছে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে হবে। কাকা এটা হয়ে গেল নাকি? এখনো হয় নাই, দেখাশোনা চলতেছে। এই যে দর্শক দেখেন, দেখাশোনা চলতেছে মাশাল্লাহ। কোয়ালিটিটা কিন্তু ভালো, অনেক বড় একটি গাভী এটা মাশাল্লাহ। দেখেন এখানে একটি বড় গাভী দেখা যাচ্ছে, এর মধ্যে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
একটা গরু না, বাড়ির গরু।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কেমন কি দাম চা হচ্ছে এটা?
দাম চাচ্ছে 70, 5 যাচ্ছে বাড়ি।
70 চা হচ্ছে। পাটিরা কেমন কি বলে?
50 বলেছে,
50 বলতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কম।
কাস্টমার নাই বললে চলে, তাই না?
হ্যাঁ,
কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
60 পার হলে দিয়ে দেবো।
60 পার হলে দিয়ে দিবেন দর্শক, 60 পার হলে ছেড়ে দিবে কিন্তু এটা মাশাল্লাহ। এই যে কাস্টমার ওরকম নাই কিন্তু হাটে, একেবারে ঈদের পরে প্রথম হাট, বুঝতে পারতেছেন যে কেমনটা আমদানি হয়েছে। আমদানি কিন্তু প্রত্যাশার থেকে অনেক বেশি হয়ে গেছে। আজকে হাড্ডিসার গরুর আমদানি যা আসার কথা তার থেকে অনেক গুণ বেশি আমদানি হয়ে গেছে। সেই কারণে আর কি কাস্টমার নাই, একটু দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে চাচাদের। এখানে একটি সাদা গাভী দেখা যাচ্ছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়িরই।
বাড়ির গরু। কেমন কি দাম চাওয়া হচ্ছে এটার?
দাম আছে 70,
70 চাওয়া হচ্ছে। পাটেরা কেমন কি দাম দিচ্ছে এটার?
60, 62।
60-62 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
সেরকম তো দামই ভাঙে না,
দাম এখনো ইয়ে হয়নি না? কাস্টমার কেমন দেখেন আজকে?
আছে অল্প,
অল্প আছে। বাজারে কীরকম মনে হচ্ছে, বেশি নাকি কম?
কমই
কম লাগতেছে। বাড়িতে দেখাইছিলেন কি এই গরুটা?
না।
এখনো দেখাইনি বাড়িতে। দর্শক এই যে দেখেন আজকে আমদানিটা মাশাল্লাহ, যেরকম আমদানি হওয়ার কথা তার থেকে কিন্তু অনেকটা বেশি আমদানি হয়ে গেছে। সেই কারণে ক্রেতা তারপরেও নাই আজকে। দেখেন হাড্ডিসার গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, কিন্তু কাস্টমার নাই বললে চলে। দর্শক আজকে প্রচণ্ড গরম, একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, বাট এখনও আকাশটা মেঘলা হয়ে আছে, সেই কারণে প্রত্যেকটা গরুর কিন্তু গা ভিজা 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 লাগতেছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে হাটের কি অবস্থা। দেখেন প্রচণ্ড আমদানি হয়েছে দর্শক। আর এই হাটে যারা গরু ক্রয় হতে চাচ্ছেন অবশ্যই এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে আপনাদেরকে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক।